আয়তুল কুরসির এই ৫টি আমল আপনাকে জান্নাতের পথ দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই ৫টি আমল করতে পারে ইনশাআল্লাহ সে মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় যে সে জান্নাতে যেতে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো করে মহান মালিকের পক্ষ থেকে জান্নাত নিয়ে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য এমন জান্নাতকে বানাইছি যেই জান্নাতের কথা তারা কোনোদিন কল্পনায় আনতে পারেনি, চোখেও দেখেনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটা সুন্দর হবে সেই জান্নাত, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন জান্নাত আল্লাহ বানাইছেন, সেই জান্নাতে যাইয়া যা চাইবা তাই পাইবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ধরুন আপনি জান্নাতের মধ্যে শুয়ে রয়েছেন, এমন সময় দেখলেন জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে। আপনার মনে চাইল, ইস, যদি পাখিটিকে খেতে পারতাম। এই ইস বলার সাথে সাথেই রব্বুল আলামিনের ফেরেশতারা সেই পাখিটিকে ভুনা করিয়া আপনার সামনে এনে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা জান্নাতীদেরকে মেহমানদারি করাইবেন মাছের কলিজা দ্বারা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেমনইভাবে দুনিয়াতে কোনো মানুষের বাড়িতে মেহমান গেলে তারা সর্বপ্রথম যে কোনো একটা কিছু দ্বারা মেহমানদারি করায়, হয়তো শরবত দেয়, নয়তো বিস্কিট দেয়, তারপর চানাচুর দেয়, এই সকল কিছু দেয়, পিঠা দেয়। জান্নাতের মধ্যেও যখন জান্নাতবাসীরা সর্বপ্রথম ঢুকবে, রব্বুল আলামিন সেই জান্নাতবাসীদেরকে মেহমানদারি করাইবেন মাছের কলিজা দ্বারা। সুবহানাল্লাহ। আর সেই মাছটা কোনো দুনিয়ার মাছ হবে না, সেটা জান্নাতের সমুদ্রের মাছ। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এমন জান্নাতের নাজ নেয়ামত পেতে হলে আয়তুল কুরসির এই ৫টি আমলকে ছাড়বেন না ইনশাআল্লাহ। অবশ্যই জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই তো নবীজি হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, জান্নাত সাথে সাথে বলতে থাকে, আল্লাহ আপনি আপনার এই নগণ্য গোলাম বান্দাবান্দিকে আমি জান্নাতকে দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীতে আল্লাহ যত মানুষকেই সৃষ্টি করেছেন, সব মানুষের জন্য জান্নাতে একটি করে ঘর বানিয়েছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবা যত বেঈমান রয়েছে সবার জন্যই কি জান্নাতে ঘর বানানো হয়েছে? নবীজি বললেন, হ্যাঁ, অবশ্যই তাদের জন্য জান্নাতে ঘর বানিয়েছেন। তারা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বলেছেন তারা জান্নাতের ঘ্রাণও পাবে না, তো তাদের জন্য আল্লাহ কেন জান্নাত বানিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তো চান না যে তার কোনো বান্দাবান্দি জাহান্নামে যাক। আল্লাহর অনেক মায়া, তাই তিনি জান্নাতকে সবার জন্য বানিয়েছেন। এখন যদি ইচ্ছা করিয়া কেউ গুনাহের কারণে জাহান্নামে চলে যায়, সেটা কোনো আল্লাহ তাআলার দোষ না। প্রিয় দর্শক, তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তো আল্লাহ তো তাদেরকে জান্নাত দিবেন না, এই বেহুদা জান্নাতগুলোকে কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যারা এই মূল ডিউটির পরে ওভার ডিউটি করবে, অর্থাৎ নেক আমল বেশি বেশি করবে, ফরজ ইবাদতগুলো মানার পর নফল ইবাদত বেশি বেশি করবে, তাদেরকে আল্লাহ বোনাস হিসেবে ওই জান্নাতগুলোকে দান করবেন। সুবহানাল্লাহ। যেমনইভাবে দুনিয়াতে একজন গার্মেন্টস কর্মচারী অথবা একজন চাকরিজীবী যখন মূল ডিউটির পাশাপাশি ওভার ডিউটি করে, তখন প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাকে কিছু বোনাস দেওয়া হয়। ঠিক যখন কোনো ব্যক্তি মূল ইবাদতের পাশাপাশি ওভার ইবাদত করবে, তখন রব্বুল আলামিনও তাকে বোনাস হিসেবে সেই জান্নাতগুলো দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, যদি বোনাস হিসেবে সেই জান্নাতগুলো পেতে হয়, তাহলে এই ৫টি আমল অবশ্যই অবশ্যই করতে হবে ইনশাআল্লাহ। ১ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো প্রত্যেক ফরজ সালাত শেষে আয়তুল কুরসি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করতে পারে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে দুনিয়াতে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে, সাথে সাথেই সে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাইজান আয়তুল কুরসি আবার কোনটা? আপনি একটু বলে দেন, তাহলে অনেক সুবিধা হবে। প্রিয় ভাই, আমি অবশ্যই আয়তুল কুরসি বলে দিচ্ছি। আয়তুল কুরসি হল সূরাতুল বাকারার 255 নং আয়াত। এই আয়াতটা হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো সেই আয়তুল কুরসি। এর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করে, সে মৃত্যুর পর সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। শুধু সে জান্নাতে যেতে পারে না, একটা বাধা আছে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আজকের পর থেকে প্রত্যেক ফরজ সালাতের পর ফজরের 2 রাকাত ফরজ, জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ, এশারের 4 রাকাত ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অনেক নিয়ামতের ভাগিদার করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমল হলো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই সদকার মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। প্রিয় দর্শক, এই ঘটনাটি শুনলে দ্বিতীয় নাম্বার আমলটিও জানতে পারবেন। তো ওই সাহাবী সব সময় সদকার মাল পাহারা দিচ্ছেন। একদিন তিনি দেখতে পাইলেন একজন চোর চুপি চুপি এসে সদকার মাল চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই প্রিয় সাহাবী ওই চোরকে গিয়ে হাতের মধ্যে ধরে ফেললেন এবং বললেন, তোমাকে আমি ধরেছি, কাল সকালে তোমাকে নবীজির দরবারে নিয়ে যাব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বিচার করবেন। ওই চোর কান্নাকাটি করা শুরু করলো। সে কাঁদতে কাঁদতে বলল, ভাইজান, আমার ঘরের মধ্যে অনেক অভাব, মানুষকে আর এইভাবে চুরি করতে আসে? আমার ঘরের মধ্যে অনেক অভাব, আপনি আমাকে আজকের জন্য ছেড়ে দেন না, আর আমি চুরির কাজ করব না। এটা গুনাহের কাজ আমি বুঝতে পেরেছি, তবে আমার ঘরে আমার সন্তান সন্ততি না খেয়ে মারা যাচ্ছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া লেগে গেল, কারণ নবীজির সাহাবীদের তো ছিল অনেক বেশি মায়া। নবীজির যেমন মায়া ছিল, নবীজির সাহাবীরও অনেক বেশি মায়া ছিল। নবীজির তো মায়ার কোনো তুলনাই না। নবীজির থেকে সেই মায়া শিখেছেন নবীজির সাহাবীরা। প্রিয় দর্শক, তখন ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলে ওই চোর চলে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে জানলেন যে আবু হুরায়রা এমন একজন চোরকে ধরেছিল, সে সেই চোরকে ছেড়ে দিয়েছে। নবীজি আবু হুরায়রাকে পরদিন সকালে জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, তুমি নাকি গত রাতে একটা চোর ধরেছিলে, সেই চোরকে কেন তুমি ছেড়েছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে অভাবের কথা বলেছে, তার সন্তান সন্ততি নাকি না খেয়ে মারা যাচ্ছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। আমার অনেক মায়া লেগেছে। আমি এটা বিশ্বাস করি যে আমার নবীর অনেক মায়া, আমরাও মানুষের প্রতি মায়া দেখাবো, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা শোনো, সে তোমাকে মিথ্যা কথা বলেছে, সে আজকে রাতে আবার আসবে। নবীজির ওই সাহাবী আজকে রাতেও পাহারা দিচ্ছেন। এমন সময় দেখতে পাইলেন সেই চোর আবার এসেছে চুরি করতে। নবীজির ওই সাহাবী গিয়ে সেই চোরের হাতের মধ্যে ধরে বললেন, গতকালকে তোমাকে ছেড়ে দিয়েছিলাম, তুমি ওয়াদা করেছিলে যে আর আসবে না, আজকে তুমি আবার ওয়াদা ভঙ্গ করেছ, আজকে তোমাকে আর ছাড়া হবে না, তোমাকে আমি নবীজির দরবারে নিয়েই যাব। ওই চোর আবার কান্নাকাটি করা শুরু করলো। চোর কাঁদতে কাঁদতে বলল, মানুষ ভুল করে, আজকে ধরুন আমি ভুল করে এসেছি, আপনি আমাকে ক্ষমা করেন না। আল্লাহ মানুষকে এই ক্ষমা করে দেন ভুলের কারণে, আর আপনি কেন ক্ষমা করতে পারবেন না? আপনি আমাকে ক্ষমা করে দেন। নবীজির ওই সাহাবী বলল, ঠিক আছে, আর তুমি আসবে না। ওই চোর চলে গেল। নবীজি পরের দিন জিজ্ঞেস করলো, আবু হুরায়রা, চোর তো আবার এসেছিলে, তুমি তাকে কেন ছেড়ে দিয়েছ? কেন তুমি তাকে ছেড়ে দাও, একটু বলো তো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমি তাকে ছাড়ার একমাত্র কারণ হলো সে অভাবের তাড়না দেখিয়েছে, আমি তার প্রতি একেবারে মায়া লেগেছে আমার তার প্রতি, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, ও আবু হুরায়রা শোনো, সে তোমাকে যাই বলেছে সব মিথ্যা বলেছে, সে আজকে রাতে আবার আসবে। নবীজির ওই সাহাবী একেবারে মনটা মলিন করিয়া মনে মনে ভাবতে লাগলো, আজকে রাতে আবার আসবে, আজকে আর তাকে ছাড়া হবে না। নবীজির ওই সাহাবী আবারও আজকে রাতে পাহারা দিচ্ছেন। এমন সময় তিনি দেখলেন ওই চোর চুপি চুপি আবার এসেছে। নবীজির ওই সাহাবী ওই চোরকে হাতে ধরে এইবার বলতে লাগলেন, গতকালকে না তুমি ওয়াদা করেছিলে, আজকে তুমি আবার ওয়াদা খেলাফ করেছ, আজকে আর তোমাকে ছাড়ব না, চলো নবীজির দরবারে চলো। ওই ব্যক্তি বলল, ও ভাই শুনুন, আমি এসে যেহেতু পড়েছি, আপনাকে আমি এমন একটি আমল শিক্ষা দেব, ওই আমলের কারণে হলেও আপনি আমাকে ছেড়ে দিয়েন। নবীজির ওই সাহাবী তো ছিল আমলের জন্য পাগল পাড়া। নবীজির ওই সাহাবী বলল, কি সেই আমল? তখন ওই ব্যক্তি বলল, শুনুন, যদি কেউ এই ঘুমানোর পূর্বে বিছানায় যে আয়তুল কুরসি পাঠ করে, অভিশপ্ত ইবলিসের আর কোনো কর্তৃত্ব থাকে না তার উপর, তাকে আর কোনো ক্ষতি করতে পারে না।
নবীজির ওই সাহাবী অনেক খুশি হলেন, তাকে ছেড়ে দিলেন। পরের দিন নবীজির দরবারে গেলে নবীজি জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, গত রাতেতে চোর আবার এসেছিল, তুমি কেন তাকে ছেড়েছ? নবীজির ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে একটি আমলের কথা বলেছে যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, কি সেই আমল বলো? তখন সেই ব্যক্তি বলল, অর্থাৎ নবীজির প্রিয় সাহাবী বলল, ওই ব্যক্তি বলেছে আমাকে, কেউ যদি প্রতি রাতে ঘুমানোর বিছানায় গিয়ে ঘুমানোর পূর্বে আয়তুল কুরসি পাঠ করে তার উপর অভিশপ্ত ইবলিসের আর কোনো কর্তৃত্ব থাকে না। নবীজি বলেন, ও আবু হুরায়রা শোনো, সে তোমাকে যা বলেছে সব সত্যি বলেছে, সে তোমাকে যা বলেছে সব একেবারে সত্য কথা বলেছে। আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় যেয়ে আয়তুল কুরসি পাঠ করে ঘুমায়, তাকে আর কোনো ক্ষতি করতে পারে না অভিশপ্ত ইবলিস। আবু হুরায়রা, তুমি কি জানো সেই চোর কে ছিল? আবু হুরায়রা বলল, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি বলেন, আবু হুরায়রা শোনো, সেই ব্যক্তি ছিল অভিশপ্ত ইবলিস। অভিশপ্ত ইবলিস, মিথ্যাবাদী ইবলিস তোমাকে এই সুন্দর আমলের কথা বলে দিয়েছে। সুবহানাল্লাহ। তো আমরা জানতে পারলাম যে যে ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর বিছানায় যে আয়তুল কুরসি পাঠ করে, অভিশপ্ত ইবলিস তার কোনো ক্ষতি করতে পারে না। তৃতীয় নাম্বার আমল হলো, কোনো ব্যক্তি যদি সকালে ফজরের পর ও মাগরিবের পর আয়তুল কুরসি পাঠ করিয়া তার শরীরটাকে মাসহ করে দেয়, সারা দিন রাত 24 ঘন্টা তার আর কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এতটাই দামি একটি আয়াত হলো আয়তুল কুরসি। চতুর্থ নাম্বার যেই আমল, যেই আয়তুল কুরসির যে আমলের কথা বলবো, সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতি রাতে ঘুমানোর বিছানায় যেয়ে আয়তুল কুরসি পাঠ করে, একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করে দেন ওই ব্যক্তিকে পাহারা দেওয়ার জন্য, যাতে করে দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে। ওই ফেরেশতা সারা রাত পর্যন্ত তাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সকালবেলা আল্লাহ তাআলা ফেরেশতাকে জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতা, আমার বান্দা কি অবস্থায় ঘুমিয়েছে? তখন ফেরেশতা বলে, আল্লাহ, আপনার বান্দা একেবারে পবিত্র অবস্থায় ঘুমিয়েছে, সে আয়তুল কুরসি পাঠ করে ঘুমিয়েছে, তার কোনো ক্ষতি হতে দেইনি আল্লাহ আমি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এমন দামি আমলগুলো। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো, সে আমলটি হলো, আপনার কোনো জিনিস যদি চুরি হয়ে যায়, চুরি হওয়ার ভয় থাকে, সেই জিনিসের উপর আয়তুল কুরসি পরে ফুঁক দিয়ে দিন, ইনশাআল্লাহ সেই জিনিস আর চুরি হবে না। আল্লাহ তাআলা সেই জিনিসকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো আশা করব আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।